স্মরণীয় বর্ণাঢ্য শোভাযাত্রা। বাবু হক, হাওড়া থেকে আমাদের রিপোর্টার। হাওড়া গ্রামীণ জেলার জয়পুর থানার আমতা দুই ব্লকের খালনায় স্মরণীয় বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। বাংলা নববর্ষ উদযাপন ও পশ্চিমবঙ্গ দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন পর্যায়ক্রমে এলাকার বিধায়ক সুকান্ত পাল সহ বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের সমাজকর্মী ও জনপ্রতিনিধিবর্গ। Update Panskura নিউজের জন্য।
সবাই ভালো থাকবে।
মানে এমার্জেন্সি, তার মা।